তো বন্ধুরা, আজকে বাজারে গিয়েছি, দেখি দোকানদার মাংস কেটে হাটগুলোকে আলাদা করে রেখেছে। আমি হাটগুলোকে নিয়ে এসেছি, দেখুন এটা হচ্ছে মুরগির হাট, হৃৎপিণ্ড, কেউ কেউ বলে নাট বল্টু, ছোট ছোট তো তাবিজের মতো। তো যাই হোক, আমি আজকে এই নাট বল্টু নিয়ে এসেছি, মানে মুরগির হাট নিয়ে এসেছি। আজকে এটা কষা হবে, তো কিভাবে হবে আপনাদের পুরোটাই দেখাবো। মাঝে মাঝে চিড়ে দেবো, কেন এই দেখুন ভিতরে রক্ত থাকে। মুরগিটা যখন কাটা হয় তখন ওর ওই হাটের ভিতরে রক্ত থেকে যায়, তাই প্রত্যেকটাকে এরকম করে ফাঁক করে দেবো, তাইলে ভিতরে রক্তটা ধুয়ে বার করে দেওয়া যাবে, আর অসুবিধা হবে না খেতে। কেন এই রক্তটা যখন রান্না হয়, রান্না হলে পরে ভিতরে গলে না টাটকা রক্ত তৈরি হয়ে যায়, মানে সে লাল, আপনি মুখে চাপ দেবেন, যখনই দাঁত দিয়ে কামড়াবেন তখনই তার ভিতর থেকে পচ করে ওখান থেকে <laughs> রক্তটা বেরিয়ে আসবে। তো যাই হোক, সেই সময় খাওয়ার মানে ইচ্ছাটা নষ্ট হয়ে যাবে, তাই আমি এগুলো কেটে নিলাম সমস্ত। প্রত্যেকটা পিস আমি এইভাবে করে কেটে নেব। প্রত্যেকটাই রক্ত আছে, প্রত্যেকটার ভেতরে রক্ত আছে, কোনোটা জমে থাকে, কোনোটা জমে থাকে না, বেরিয়ে যায়। তার জন্য আমি এগুলো কেটে নেব প্রত্যেকটা পিস। গুর্দাটা আগে ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে জলটা ভালো করে ঝরিয়ে নেবো। হ্যাঁ, উনুন ধরে গেছে, আমি কড়াই চাপিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম চাপিয়ে দিয়েছি। আর আমি ঝোলটাকে একটু মোটা করার জন্য পেঁয়াজটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। তো এই সিদ্ধ পেঁয়াজটা দিয়ে করবো, তাহলে ঝোলটা একটু ঘন হবে। তো তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে এসছে, তো আমি রসুনটা দিয়ে দেবো সঙ্গে। এই যে আমার পেঁয়াজটা বাদামি কালার ভাজা হয়ে গেছে, পেঁয়াজ থেকে অলরেডি তেল বেরিয়ে গেছে। হ্যাঁ, এরপর আমি দিয়ে দেবো আদা বাটা।
মশলাটা ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা ভালো করে না ভাজা হলে পরে মাংস থেকে কিন্তু আষ্টে গন্ধ করবে। অর্থাৎ ভালো করে ভেজে নিতে হবে মশলাটা। এরপরে আমি দেব কাঁচা জিরে গুঁড়ো করে রেখেছিলাম সেইটা, লঙ্কা বাটা, পরে দেবো আমি পরিমাণ মতো হলুদ। আমি যখন পেঁয়াজটা গোল সিদ্ধ করেছিলাম তখন অল্প নুন দিয়েছিলাম, আর অল্প একটু দিয়ে দিচ্ছি, কারণ মাংসটা অনেকটা রয়েছে তো। আমার মশলা পুরোপুরি কষানো হয়ে গেছে। এরপর আমি মাংসটা দিয়ে দেবো। মুরগির হাট একবার অনুমান করে দেখুন যেখানে কতগুলো মুরগির হাট আছে। তো যাই হোক, আমি কয়েকটা দোকান থেকে এক মানে কালেকশন করে নিয়ে এসেছি, তাই পরিমাণে বেশি হয়েছে। কেন আমার দোকান আছে, সে দোকানে আমার কিছু আইটেম হয় যেগুলো মোটামুটি অনেকেই জানে। তো আজকে আমি সেই আইটেমটাই দোকানের আইটেমটাই বাড়িতে তুলে ধরেছি। এইভাবে আপনারাও কালেকশন করে এনে বানিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে কিন্তু। কষানো হয়ে গেছে, আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি, ওই মাংস থেকে যে জল বেরিয়েছে সেই জল দিয়েই কিন্তু সিদ্ধ হয়ে এলো। আর একটু সময় পরে নামিয়ে নেবো আমি। আমার গুর্দা কষানো রেডি। এই যে আমার গুর্দা প্রায় রেডি। এরপর আমি দিয়ে দেবো গরম মশলা। দেখুন গুর্দার গায়ে যে তেলটা থাকে সেই তেলটা কিন্তু সম্পূর্ণ বেরিয়ে এসছে। এই তেলটা আমি বার করে ফেলে দেবো। তো আমি এবার দিয়ে দেবো গরম মশলা। যেটুকু ঝোল দেখা যাচ্ছে এইটুকু ঝোল ঠান্ডা হলে পরে বসে যাবে, মানে শুকিয়ে যাবে ঝোলটা, একদম গা মাখা মাখা হয়ে যাবে। এই যে আমার গুর্দাটা রেডি হয়ে গেছে, গুর্দাটা নামিয়ে নেব।
এই যে দেখুন গুর্দার মধ্যে যে তেলটা বেরিয়েছে, আমি তেলটা কিন্তু ফেলে দেবো, কেন এত তেল খেলে পরে শরীর খারাপ করবে।